শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও আছি মোটামুটি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা যারা তো সাবস্ক্রাইব করেছো, যারা মানুকে এত এত ভালোবাসো তাদেরকে এত এত ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো 7:30 বাজে, উঠেছি 6টার সময়। উঠে ঘর উঠান ঝাড় দিয়ে মানুকে ওষুধ দিয়ে এসেছি। এবার কাচাকুচি চালু করব। ভাবলাম রোদ উঠবে কি না উঠবে, তা দেখছি না রোদ উঠেছে, তাহলে যতটা পারি আজকে ততটাই কাচাকুচি করে নেব। শুধু ভেলুরের জামা কাপড় না, তার সাথে আমি এই যে ঘরের ওই পাশের দরজা একটা বিছানা চাদর দিয়ে মানে দিয়ে গেছিলাম, যাতে ঘরে বৃষ্টির ছাট না আসে। খাটের বিছানা চাদরই ভিজিয়ে ফেললাম 4টে। আর হচ্ছে কিছু জামা কাপড় গামলায় ভিজালাম, আর মানুরগুলো আলাদা সব বালতিতে ভিজিয়েছি, কারণ ওরগুলো সবসময় ডেটল দিয়ে ধোয়া হয়। আর ওর জামা কাপড় সবসময় আমাদের জামা কাপড় থেকে আলাদা, তোমরা তো ভিডিওতে দেখো, একসাথে কোনো সময় ওটা কাচি না বা সার্ফেও দিই না। তা আমাদের বাড়িতেও হচ্ছে এই বিনিতাদের কলা বাগানের জন্য একটু আমাদের বাড়িতে রোদটা কম পড়ে। তা বিনিতার বাবা দাদা বলেছে যে রূপা সবসময় আমাদের বাড়িতে জামা কাপড় মেলতে আসবে, ওদের বাড়িতে টানা রোদ পড়ে, তাই ওদের বাড়িতেই মেলতে আসি যখন বেশি জামা কাপড় হয়। আর বাড়িতে 2-3 দিনের মধ্যেও শুকাবে না। আর তারপরে জানি না, এই যে এখন জামা কাপড়টা সকালবেলায় মেলছি, তার মধ্যে কতবার তুলতে হবে আর কতবার হচ্ছে মেলতে হবে। তো যেই কথা সেই কাজ, একটু পর পর বৃষ্টি আসে, আর পরে আমি লাস্টে নিয়েই গেছি ওদের বাড়ির থেকে জামা কাপড়। দেখো একটা বালিশের ওয়ার পরেও গেলো, এটা আবার ধুতে হবে। আর গিয়ে এখন মানু উঠে গেছে, মানুকে ডেকে এসেছিলাম আসার সময় যে ব্রাশটা করতে লাগ, আমি এসে জামা কাপড় ছেড়ে তারপরে চা করব। তা যখন ভিজেই যখন গেছি গায়ে একটু জল ঢেলে নিয়েছি। দাদা আবার বলছিল যে রূপা যদি কুমড়োর ডগা খাও, এটা হচ্ছে কুমড়ো বাগান, আমাদের এই বাড়ির সামনে দিয়ে যেতে হয় বিনিতাদের বাড়ি, অনেকদিন পরে তোমাদের দেখালাম। তো দাদা বলছিল রূপা যদি কুমড়োর ডোকা খাও নিও। আমি বললাম ঠিক আছে দাদা, যদি আজকে খাই নেবো, না হলে কালকে নেবো। তা বলছিল, ওই দাদার সাথে একটু কথা বললাম, বিনিতার মায়ের সাথে একটু কথা বলে তারপরে বাড়িতে এসেছি। আর কিছু ওদের বাড়ি মেলে এসেছি মানুষগুলো যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বিছানা চাদর বড়োগুলো যে এগুলো এখন আমার দরকার নেই, এইগুলো হচ্ছে 2 দিনে শুকাক অসুবিধা নেই, এগুলো বাড়িতে মেলবো, কারণ ওদের বাড়িতে সবটা মেলা যায় না, ওরাও তো মেলবে। এখন বর্ষার দিনে সবার বাড়িতেই জামা কাপড় বেশি হয়। আর এই একটা দিন চলে আসলো, একবার মানে প্রত্যেকের বাড়িতে প্যান্ডেল বাড়ি হয়ে যাবে জামা কাপড় মেলার জন্যে। আর তুলতে হবে আর বের করতে হবে। যাই হোক ভালোই বেশ 12টা অবধি রোদটা ভালো ছিল, জামা কাপড়গুলো হালকা শুকিয়ে গেছিলো, জলটা টেনে নিয়েছে। তাই আমি একটু স্নানও করে নিলাম, আবার দুপুরবেলা করব, কারণ ভীষণ গরম, গরমটা কিন্তু কমেনি। ভেলুরের গরম একরকম আর এখানকার গরম কিন্তু আর এক রকম। সেই যে জ্যৈষ্ঠী মাসের মতন গরম পুরো আশ্বিন মাস অবধিই থাকবে, কিছু করার নেই।
তাই আমি এদিকে স্নান করে এসে চা বসিয়ে দিলাম বাবার জন্য আর আমার জন্যে। আর মানু বলছে যে আমি চা খাবো না, তাই আমি বললাম একটুখানি চা খা। তা ও একটা বিস্কুট খেয়েছে ব্যাস। আর তার মধ্যে বাবা গেছে বাজারে, আবার দোকানটাও দেখতে হচ্ছে। বাবা চা খেয়ে চলে গেল বাজারে মাছ আনতে, আর আমি হচ্ছে দোকান সামলাচ্ছিলাম, সেটার ভিডিও করতে পারিনি।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। এখন বাজে 9টা। একটু ডালিয়া করলাম, অনেকটাই ছিল ডালিয়া, তা ওই আসার সময় নিয়ে এসেছিলাম, ভেলোরে যে ছিল ডালিয়াটা কেনা হয়েছিল। তা ওই বাবা এখন গেল বাজারে বাজার করতে, আর আমি দোকান দেখছি। ওইদিকে রান্না হয়ে গেছে, মানুকে বললাম খেতে দেবো, বললো না দাদু আসুক একবারেই খাবো, একটু আর 10-15 মিনিট পরে খাবো। তাই ভাবছি তোমাদের সাথে একটু কথা বলে তারপরে সব কাজে লাগি। সকালে রান্না হয়ে গেছে, ভাত করিনি, ওটাই করেছি। সবাই তো সকালবেলা এক হাতে এক হাতে খায়। আর মানুকে বললাম তাড়াতাড়ি রান্না করে ফেলবো, 12টা 12:30টার মধ্যেই রান্নাটা করে ফেলবো। তা ও বললো মা তাহলে আর ভাত করতে হবে না, ডালিয়াটাই খাই সকালবেলা, বাবার জন্য একটু দিয়ে দেবো, আর থাকলে আমি একটু খাবো। আর হচ্ছে এখন সব কাজে লাগি। মোটামুটি বড়োগুলো কাঁচা হয়ে গেছে, আর শুধু ভালো কটা জামা কাপড় আছে, এইগুলো যদি স্নান করার সময়, কারণ আকাশ মেঘলা করছে পুরো, মানে 9টা বাজে এখনই পুরো ভিজে গেছি, এত গরম, ঘাম হচ্ছে। যদি বাইচান্স মেঘলা করে এত ভিজা জামা কাপড় কোথায় রাখবো, এর জন্যে বিনিতাদের বাড়ি দিয়ে এসেছি, ওদের বাড়ি একটু রোদ পায় ভালো। যদি ওইগুলো শুকিয়ে যায় দুপুরের মধ্যে, আবার স্নান করার সময়, মানে স্নান করার আগে আবার এগুলো কেচে দেবো, নাহলে এগুলো আবার কালকে কাচবো। একেতেই আমাবতী, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, আর আকাশ মেঘলা মেঘলা। মানু মোবাইলে বলছে মা দুপুরবেলা কিন্তু বৃষ্টি হবে, এখন আর কেচো না, যা কেচেছো এগুলোকে শুকিয়ে নিক। এখন আমার মানে নাইটি রয়েছে দুটো, ওইগুলো ভিজানো রয়েছে, ওইগুলো একবারে স্নান করার সময় কাচবো, আগে এক চোট শুকিয়ে যাক তারপরে আবার কাচবো, নাহলে গন্ধ হয়ে যাবে ভেজা জামা কাপড়। তা কাজে লাগি।
মোট কথা হচ্ছে ঘরের কিন্তু বিছানা না তুললে ঘরে ঢুকলেই কেমন জানি একটা বিছানার দিকে তাকালে মনে হয় যেন কেমন যেন একটা ঘরটা কেমন পড়ে আছে। আর বিছানাটা তুললে, আর ঘরটা তো কালকেই পরিষ্কার করে রেখেছিলাম, ঘরটা মোটামুটি গোছানোই আছে। আর পড়ার টেবিল তো ও তো বলার মধ্যেই নেই, 10 মিনিটের মধ্যেই লন্ডভন্ড হয়ে যায়, যতটা না পড়বে তার থেকে বেশি ও হচ্ছে বই খাতা একবার এইখানে একবার ওইখানে করে। আর আমিও সেটা সারাদিন ধরে তুলতে থাকি, কিছু বলি না, যে ওর মতন ও পড়াশোনা করুক, আর আমি হচ্ছে সারাদিন ধরে টেবিল গোছাবো। কিছু করার নেই, যাদের বাড়ি বাচ্চা কাচ্চা আছে এটাই হয়। তাই আমি বিছানাটা গুছিয়ে এদিকে ডালিয়াটা যে বসিয়েছি, ডালিয়াটা কিন্তু আমি যে ভেলুরে কিনেছিলাম সেখান থেকে ডালিয়াটা ছিল, যেহেতু বেশি ছিল, আর আমাদের বাড়িতে আগে সেরকমভাবে কোনোদিনই ডালিয়া হয়নি। আর মানু ভেলুরে গিয়েই অঙ্কিতার কাছ থেকেই খাওয়াটা শিখেছে। আর মাঝে মধ্যে আমার বাবার বাড়িতে গেলে আমার মায়ের একাদশী পড়লে ডালিয়াটা খাওয়া হয়, আমাদের বাড়িতে হয় না। কারণ সত্যি কথা বলতে যেরকম ইনকাম আমাদের সেরকমই ওটস, এই যে তোমরা অনেকেই বলেছো যে রূপা একটু ওটস খাওয়াবে, দেখো মাত্র মানুর বাপি ইয়েতে গেছে, কাজে গেছে, অগ্রিম টাকা নিয়েছে। ও বললো দেখো একটা সপ্তাহ 15 দিন লেট করো, এতদিন খায়নি, ঠিক 15 দিন যেভাবেই হোক একটু চালাও, আমি আবার 15 দিন পরে পেমেন্ট পেলে কিছু ওখান থেকে পাঠাবো, কিছু কাটবে মালিক আর কিছু পাঠাবে। তো এই যে ডালিয়াটা বেড়ে দিলাম,
আমি একটু খেয়ে নিলাম। খেয়ে সকালবেলায় হাই পাই লাগছে, আমি তো সকালবেলা খেতে চাই না, কিন্তু তোমরা বকাবকি করো, একটু সকালবেলা ডালিয়া যেহেতু বেশি ছিল খেলাম। আর সবজিগুলো দাদা নিয়ে এসেছিলো, গাটি কচুগুলো বাবাই এনেছিল, আর ওই যে চিচিঙ্গা, চাল কুমড়ো এগুলো সব হচ্ছে দাদা নিয়ে এসেছিলো। আর একটা কথা, যখন আমি গাড়িতে করে দাদার সাথে আনতে গেছিলো, দাদা কিন্তু বারবার বলেছিল আমাদের বাড়িতে চল, 2 দিন বাড়িতে থেকে রেস্ট করে এসে পরে করবি। আমি কই কি, একেতেই 15 দিন লেট হয়েছে, 2 দিন যদি লেট করি আরও আমার বাড়ি গোছানো হবে না। আর কোনো দিনই আমি সেরকম একটা বাবার বাড়িতে যাই না, যতবারই ভেলোরের থেকে আসি আমি আমার নিজের বাড়িতে আসি। একবার বাবার বাড়িতে গিয়েছিলাম এই আমার 10 বছর 9 বছরের জীবনে ভেলোর থেকে আসার সময়। দাদা বারবার যখন কল্যাণীতে গাড়ি ঢুকায় তখন বলে বাড়িতে চল, বাড়িতে চল, বাড়িতে চল। আমি বলছি না, যার নাতনিকে আমি বাড়ির থেকে বের করে নিয়ে এসেছি তার হাতে তুলে দেওয়া আমার দায়িত্ব, কারণ আমার শ্বশুরও চিন্তা করবে। আর আমি বাড়িতে ঢোকার আগে বিকালবেলা আমি আমার ভাসুরের মেয়ে ফোনে ফোনে বলে দিয়েছিলাম যে আসতে লেট হবে, যদি দাদা না আনতে যেত তাহলে প্রায় রাত আমার 1টা বেজে যেত। আর দাদা আনতে গেছে বলেই আমি 10টার মধ্যে বাড়িতে ঢুকে গেছি। যে সেই মানুষটাও তো চিন্তা করবে যে কেন আসলো না, কেন আসলো না। এর জন্য আমি বললাম না আমি বাড়িতে যাব, আগে আমার বাড়ি তারপরে। আর আমি এমনিতেই শুধু এখন বলে না, একটু বাবার বাড়ি কমই যাই, কারণ আমার মেয়েটা অসুস্থ। বাবার বাড়ি গিয়ে যদি কোনো কারণে অসুস্থ হয় তখন আমাকে মানে চিবিয়ে খাবে, এই ভয়তেই আমি বাবার বাড়িতে খুবই কম যেতে চাই। ভয়তে ভয়তে বাবার বাড়ি যাই, যখনই যাই। বিপদ না পড়লে কিন্তু আমি বাবার বাড়িতে সেরকম যাই না, আর কোনো অনুষ্ঠান না বাঁধলে। যে যখন একটা সময় ছোটোবেলায় মানুষ পড়াশোনাটা কম ছিল তখন গিয়েছি। আর লকডাউনের পরের থেকে আমি বাবার বাড়িতে সেরকম একটা যাই না, মোট কথা 1 বছর 1.5 বছর পর যাই, তাও ভোট বা কোনো দরকার থাকলে যাই, না হলে যাই না। তাই এই যে দেখো, ও তার মধ্যে এখন বাজে 12টা, আকাশে 3-4 বার একটু পরপর বৃষ্টি আসছে। বিনীতাদের বাড়ি থেকে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, ভিজা জামা কাপড় ওইভাবে রেখে দিয়েছি, আবার মেলছি আবার তুলছি। তো যদি বৃষ্টি আসে, বাড়িঘর তো দেখো একবার সকালবেলা ঝাড় দিয়েছি, আবার এখন ঝাড় দিইনি, যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। রাস্তার পাশে বাড়ি তো দেখতে নাহলে খারাপ লাগে, আর সবাই দোকানে আসে। দিনের মধ্যে 2-3 বার উঠান ঝাড় দিই। আর উঠানের উপরে যে কাঁঠাল গাছটা, এর জন্যে কিন্তু এত নোংরা হয়। তা জামা কাপড়গুলো আবার তুলে ঝাড় দিয়ে নিলাম। ও আর একটা ভালো কথা তোমাদের তো বলাই হয়নি, তার মধ্যে বাবা এনেছিল মাংস। বাবা আসার পরেই বলছে হয়তো উনি এতদিন মাংস খায়নি আমরা না থাকার কারণে, মানুর বাপি বাড়ি থাকতে মাংস এনেছিল, তারপরে আর মাংস উনি খায়নি। তা উনি সকালবেলা কালকের থেকেই বলছে একটু মাংস আনবো, একটু মাংস আনবো। আমি বললাম ঠিক আছে তুমি নিয়ে আসো, রান্না তো করবো আমি। তা আমি এতবার জামা কাপড় তুলছি আর মেলছি, উঠান ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দিচ্ছি, মানুকে সব গুছিয়ে দিয়েছি। মানু কিন্তু আজকে মাংস রান্না করেছে, আর ভাতটা তো গ্যাসে ফুটেছে।
ভাত হচ্ছে গিয়ে শুধু আমি উপর দিয়েছি, আর মাংসটা মানু মিক্সচারে মশলা করে, এত গরম মনে হচ্ছে কি গাটা ভিজিয়ে তারপরে কিন্তু আর ভিডিও করতে পারিনি। গা ভিজিয়ে বাসন মেজেছি, আরও জামা কাপড় কেচেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে স্নান করে চলে এসেছি, মানু কিন্তু ডালিয়া খেয়েছিল যেহেতু অল্প, ওকে একবার স্নান করে ওর ভাত খাওয়া হয়ে গেছে একটার মধ্যে। আর এখন প্রায় 2:20 বাজে। বাবা আমি খাবো, তা বাবা বলছে বোন তুইও দুটো আমাদের সাথে খা। উনি যেহেতু আজকে অনেক দিন পরে মাংস এনেছে, 15-16 দিন পরে আমরা বাড়ি এসেছি, তো একসাথে খাওয়াটা কিন্তু আনন্দ। তো এদিকে বাবার মানুর আমার তিনজনেরই ভাত বাড়লাম। আর দেখো আকাশটা কিন্তু অন্ধকার করে এসছে। আর এই নিয়ে জামা কাপড় আমার 4 থেকে 5 বার মেলা হয়ে গেলো। তা কাজটা কখন করব আর কখন কি করব। তারপরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি, কারণ আমার হচ্ছে ভিডিও পোস্ট করতে করতে একটু টাইম লেগে গেছিলো। কারণ রাতে আমার ভিডিওতে সেরকম একটা ভয়েস দেওয়ার টাইম পাই না, হচ্ছে ওই মানুর পড়াশোনা থাকে, ও খাওয়ার পরে অনেক রকম ওষুধ থাকে, এর জন্য কিন্তু আমি রাতেরবেলা টাইম পাই না। দিনের বেলায় ভয়েসটা দিই, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ভিডিও পোস্ট করতে করতে একটু টাইম লেগে যায়। আর তারপরে বৃষ্টিও হচ্ছিলো, সন্ধেবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে, 2-3 বার বৃষ্টি হয়েছে। আর এটা হচ্ছে বিকালের ভিডিও, যখন 5:15 বাজে। মানুকে তো আর দেখো মানুকে দেখাতে পারি না সারাদিন, কারণ নিজে ভিডিও করি, মোবাইলটা নিজের কাছে থাকে। আর আজকে 2 দিন ধরে ও নিজে হাতেই খাচ্ছে, দেখছে মার এত কাজ, বলে মা আমি নিজে হাতেই খাবো, তোমাকে খাইয়ে দিতে হবে না। এটা হচ্ছে 5:15-র ভিডিও। আমি দুপুরবেলা স্নান করে জামা কাপড় মেলে নিই, এই মানে আর কি মুড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এখন জামা কাপড়গুলো মেলে দিই, শুকালে শুকাবে, না শুকালে না শুকাবে, শুকাই তো আর নিই। রাত্রিবেলা বৃষ্টি হয়েছে, ভোরবেলাও বৃষ্টি হয়েছে, রাতের বেলা 2-3 বার ভালোই বৃষ্টি হয়েছে। তা মানুকে বের করলাম, মানু একটু দাদুর সাথে রাস্তায় হাঁটতে গেল। বিকালবেলা একটু আধা ঘন্টার মতন ওকে ঘর থেকে বের করি। আগে যেমন ঘর থেকে বেরোতো, এখন ভেলোরের থেকে আসার পরে সেরকম একটা ঘর থেকে আর বের করি না। তোমরাই বলেছো সাবধানে রাখতে। আর বাবা বলছে আমি তাহলে ওকে একটু রাস্তায় নিয়ে যাবো। আমি বললাম নিয়ে যাও, আধা ঘন্টা, বাচ্চা মানুষ তো, আধা ঘন্টা সারাদিন পরে একটু ঘুরতে হয়। তা চাতালের দিকে বাবাই নিয়ে যায়, ও একাও যায় না সময়তে। আর ওর দিদি থাকে, বিশেষ করে আমার ভাসুরের মেয়ে থাকে বলেই আমি আরও পাঠাই চাতালে। আমি বললাম যা, আমি ততক্ষণে জামা কাপড়গুলো তুলে সন্ধে দিয়ে নিই। সন্ধে দিয়েই মানু বাবাকে চা করে দিয়ে এসছি। আর আমি আর মানুর দেখো আমি পুরো এক কাপ ভর্তি চা নিয়েছি, লিকার চা তো খেলে অসুবিধা হয় না। আর মানুকে বললাম বিস্কুট দিয়ে খা, ও বিস্কুট দিয়ে ভিজিয়ে খেলো। আর আমার তো নিমকি লাগে, বিকালবেলা চায়ের সাথে নিমকি না খেলে, বিকালবেলা না এটা সন্ধেবেলার ভিডিও, 7টার ভিডিও। নিমকি দিয়ে চা দিয়ে খেয়ে তারপরে মানুকে পড়াতে বসবো। তারপরে আবার রান্না আছে। রান্না বলতে আজকে সেরকম একটা রান্না নেই, ভাতটা শুধু গরম করব। আর মাংস আছে অনেকটা, বাবা আজকে 1 কিলো মাংস এনেছিল, 1 কিলো মাংস খেয়ে আমরা শেষ করতে পারি না। আর এই দেখো মানুর জন্য মানুর মামার বাড়ির থেকে কী কী পাঠিয়েছে। এই জলের বোতলটা মানুর মামা অনেক আগেই কিনে রেখেছিল, মানুর মামা না বড় মামি, আমরা যখন ভেলোরে ছিলাম আমাদেরকে ফটো পাঠিয়েছিল। আর একটা হচ্ছে কমপ্লানের বোতল, এটা হচ্ছে আমাদের পুচু দিয়েছে। পুচু কমপ্লান খায় তো এই বোতলের জন্য কিন্তু মানে গিফট পাবে, বাচ্চা মানুষ তো।
এই বোতলটা দিয়েছে, মানু কিন্তু এই বোতলটাই 2-3 দিন ধরে জল খাচ্ছে। দেখো যতটা সামর্থ্য হয় ততটাই ওর মামা দেয়। আর পুরো এক মাসের চাল তুলে দিয়ে গেছে। তারপরে মানুর জন্যে এই কাজু, কিশমিশ, সোয়াবিনের ফল, ছোলা, বাদাম, মানে এক মাসের, কারণ ও একা খাবে। বলছে আমি যা দিয়েছি পুরো এক মাসের, তোকে চালটাও কিনতে হবে না। কারণ দেখো আমাদের দোকান থেকে মুদিখানাটা চলে যায়, কিন্তু আমাদের জল বলো বা চাল বলো সবটাই আমাদের কিনতে হয়। আর দাদা বললো এর জন্যই তোকে এক মাসের চালটা আমি তুলে দিয়ে গেলাম, গাড়িতে নিয়ে এসেছিলো, তখন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করলাম। লকডাউনের পরের থেকে আমার বেশিরভাগই মাসকাবারি বাজার, চাল যতটা পারে আমার বরদা তুলে দিয়ে যায়, যতটা পারে। কারণ আমরা যেই গাড়িতে এসেছি সেই দাদা গোবরডাঙ্গা কলেজে চাকরি করে, আমার দাদা ওইখানে ওই দাদার সাথে থাকে। তাও যখনই আমার এই গ্রামের হাঁসপুর গ্রামের লোকও জানে, শ্বশুরবাড়ির লোকজন, তা ও পুরো মাসকাবারি বাজার আগে আরও বেশি দিত। তারপরে তো বিএমটির সময় তো ওখানে চলে গেলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে বিএমটির সময় যখন বিএমটির পরে বাড়ি এসেছি তখন আমাদের পরিস্থিতি সংসারের এতটাই খারাপ ছিল শেয়ার করিনি। তখনও দাদা বাজার তুলে দিয়ে যেত, ওই গাইঘাটা নামিয়ে দিয়ে যেত, আমি গিয়ে গাইঘাটার থেকে নিয়ে আসতাম। সেই লকডাউনের থেকে ও ওর সাধ্য মতন চেষ্টা করে যে বোনকে দেওয়ার জন্যে। আর বলো ওরা তো আমাকে দেখে শুনেই বিয়ে দিয়েছে, মেন কথা। তা ওরা দেবে না, মা বাবা দাদা বৌদি দেবে না, তা কে দেবে? তাতেও জানো তো এক দুজন বলে যে আমার নাকি বাবার বাড়ির থেকে নেওয়ার ধান্দা। আজকে আমার মেয়েটা অসুস্থ বলেই তো আজকে বাবার কাছে বলো বা মার কাছে বলো সবার কাছেই হাত পাতি। খুবই খারাপ লাগে এগুলো শুনতে। যাই হোক, ভাত টাত খাওয়া কমপ্লিট, মানুকে এবার মাউথ ওয়াশ দেবো। ও বিরাস করে এসছে, আমি বললাম আগে বিরাসটা করে আসো তারপরে মাউথ ওয়াশ করবে। রাত্রিবেলা যাই খাক, আমি ওকে সকালবেলা রাত্রিবেলা দুপুরবেলা যদিও বিরাস না করে ব্রাশ, রাত্রিবেলা আমি ওকে ঘুমানোর আগে ও করে আমিও করি। তো বিরাস করে এসে তোমাদেরকে আর কি ক্যামেরার সামনে সারাদিন তো ওকে দেখানো হয়নি, এই রাত্রিবেলাটাই দেখাচ্ছি একটু বসে। তা মাউথ ওয়াশটা একটু 5 মিনিট রাখি, রাখলে আর কি জলটা একটু ভালোই হয়। আমি বললাম যাও আগে মাউথ ওয়াশ করে আসো। আর ও একটা জিনিসের জন্য আমার কাছে বায়না করছিল, আমি বললাম ঠিক আছে দেবো, সময় আসুক, বাপি অন্তত একটা মাস কাজ করুক তারপরে, কারণ অগ্রিম মালিকের থেকে টাকা নিয়ে রেখেছে। আর এবার আমরা যে ভেলুরে গেছি তোমরা তো জানোই, 28,000 30,000 টাকা লাগবে, সেখানে প্রায় 55 থেকে 60,000 টাকা লেগেছে, 25,000 টাকা বেশি। তাই বললাম তুমি তো সবটাই জানো মা। আর এই যে মাউথ ওয়াশ করে ওরকম করে দেখো চুপ করে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছে, বলছে আমাকে কিনে দেবে কবে বলো। আমি বলছি ঠিক সময় আসুক দেবো। আমি বললাম আগে ওষুধটা খেয়ে নাও। আর আমার সকালটা শুরু হয় আজকে 14 বছর ধরে মানু হওয়ার পরের থেকে, সেই 5 মাস থেকে ঘুম থেকে উঠে দরজা খোলার আগে ঠাকুর প্রণাম করে ওকে ওষুধ দিই, রাত্রিবেলা শোয়ার আগে ওকে ওষুধ দিয়ে ঠাকুর প্রণাম করে ঘুমাই। এটাই হচ্ছে আমার জীবনের প্রত্যেকটা দিন নিত্য, একটা দিনও বন্ধ নেই। ওষুধ দিয়ে শুরু, ওষুধ দিয়ে শেষ, ঠাকুর প্রণাম করে দিন শুরু, ঠাকুর প্রণাম করে দিন শেষ।
জানি না এই ওষুধের থেকে আমার মানু কবে মুক্তি পাবে। অবশ্যই তোমাদের আশীর্বাদ আছে, তোমাদের আশীর্বাদে সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমার কাছেও বায়না করছে, কত কথা তোমাদেরকে বলছে, তোমাদেরকে এটাই বলছে, দেখো বন্ধুরা আমার মা আমার কথা শোনে না, ওটাই মাথা নাড়িয়ে নাড়িয়ে বলছে। আমি বললাম তুই আগে ওষুধ খা, তারপরে কম বকবি, কারণ রাত্রিবেলা অনেকটা ওষুধ বেশি থাকে। ওই যে লিভারটা যে ওর বড় হয়েছে এর জন্যে ওকে ওষুধ বেশি দিয়েছে। তোমরা তো সবটাই দেখেছো ভিডিওতে, আর বলার কিছু নেই। তাই আমি বললাম পুরো বিছানাটা ঝাড়ি, মশারি টাঙাবো। তো বলছে দাঁড়াও আমি আগে একটু বন্ধুদের সাথে কথা বলি, সবার সাথে কথা বলি, অনেক দিন কথা বলি না। ওর অরিজিনাল ভয়েসটা আমি কেটে দিয়েছি, নাহলে তোমরা শুনতে পারতে আমার নামে ও কী বলছিল। আমি বলছি তোকে শুনে না সবাই হাসবে, তুই যে মাকে বলছিস যে আমার কথা আমার মা শোনে না, তোর সব মাসিমণিরা দিদুনরা হাসবে, কারণ কে কী কমেন্ট করবে, তো এই কারণেই আমি অরিজিনাল ভয়েসটা কেটে দিয়েছি। তা ওকে যতটা পারি বেশি বেশি করেই জল খাওয়ানোর চেষ্টা করছি, সব দিক দিয়েই ঠিকঠাক রাখার চেষ্টা করছি। ঘরে একটা যাতে ঠান্ডা না লাগে, ঘরটা ভিজা ভিজা মাটি তো বর্ষাকাল, একটা হাওয়াই চপ্পল ওর বাবা এনে দিয়ে গেছিলো, ঘরে সবসময় জুতো পরে থাকে। আমি বলেছি দেখ বাইরের জুতো বাইরে রাখবি আর ঘরের জুতো ঘরে পরে জুতো পায়ে দিয়ে সবসময় হাঁটবি, যাতে তোর ঠান্ডা না লাগে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আমাদের মা মেয়ের হাসি খুশি খুনসুটি, আমি ওর মা ওর বাবা, ছোটো থেকে সেরকম একটা বাবাকে কাছে পাইনি, তো সব কিছুই আবদার আমার কাছে করে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মানু তোমাদেরকে টাটা দিচ্ছে, হাম্পি দিচ্ছে, আর তোমরা সবাই মানুকে আশীর্বাদ করো।